সবাই শুনে ফেলবে। এটা মুখে দে, চল চল। ইয়েস।
Hi Chintu.
Hi.
এই স্টপ স্টপ স্টপ। এই পূজা, আমার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলে এক মিনিটে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবি প্লিজ।
এই যাবো আর আসবো।
হাই, তুমি এখানে?
হাই, তুমি এখানে কি করছো?
প্র্যাকটিস।
চলো আমরা কোনো সিনেমা দেখে আসি।
না না, সাতাশ তারিখে জাতীয় লিগের ম্যাচ খেলতে আমাদের টিম গোয়া যাচ্ছে, প্র্যাকটিস করতে হয় বুঝলে।
তাহলে তুমি জন্মদিন এখানে থাকবে না?
হুম না, একটা কাজ করো না, তুমি আমাদের টিমের সঙ্গে গোয়া চলো, জন্মদিনটা ওখানেই সেলিব্রেট করবো।
কি বলছো তুমি? আমি?
হ্যাঁ কেন?
বাবা আমাকে মেরে ফেলবে।
হা,
গো রাহুল গো, এগো এগো এগো। ওই হচ্ছে নাকি? এভাবে কেউ ফাউল করে? ফেয়ার গেম খেলতে পারো না?
তুই চুপ করবে ল্যাংড়া।
ওই তুই কাকে ল্যাংড়া বলছিস বে?
ল্যাংড়াকে ল্যাংড়া বলছি, তাই তোর কি?
আবে ওই কি বলছিস বে তুই? হ্যাঁ,
ওই তুই কি নিজেকে বড় প্লেয়ার ভাবিস? ও কি ন্যাশনাল প্লেয়ার?
আরে ন্যাশনাল না বে, international player.
Rahul, Rahul,
হারামজাদা, ও যদি ভাঙা পা দিয়ে শট মারে না তোর নেটটা ছিঁড়ে যাবে, বুঝলি? ছাড় তো, ল্যাংড়া কাকে বলছিস বে? ল্যাংড়া কাকে বলছিস? যা তুই গোল পোস্টে গিয়ে দাঁড়া, ও শট মারবে, তুই দেখি তোর ক্ষমতা থাকলে তুই আটকা দেখি, যা। সুমিত তুই দেখে দে এখনো তোর কি দম আছে, যা সুমিত।
রিল্যাক্স রাহুল, রিল্যাক্স.
না সুমিত, এটা আমার ইজ্জতের ব্যাপার, তুই গিয়ে দেখে দে তুই পারিস।
সুনিতা আয়।
হ্যাঁ আসছি, চল।
এক minute.
Great না?
Really great, fantastic spirit. আমার ওর উইল পাওয়ার খুব ভালো লেগেছে। প্রতিবন্ধী হয়েও every person should have his determination and will power. চল যাই।
হ্যাঁ চল।
সুমিত সুমিত।
বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান।